বাংলাদেশ ক্রিকেট দল গতকাল হেরেছে, এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে কীভাবে লিখবেন? এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে লেখার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময় রয়েছে। দেখুন, হেরেছে, তার মানে বুঝে গেলাম বাক্যটি পাস্ট ইনডিফিনিটে রয়েছে। পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V2 plus object. তো প্রথমে আমাদেরকে ভার্ব খুঁজে বের করতে হবে। আমরা তো জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব, হেরেছে, এটা হচ্ছে আমাদের ভার্ব। এখন ভার্বকে প্রশ্ন করতে হবে সাবজেক্ট খুঁজে পাওয়ার জন্য, কে হেরেছে, উত্তরে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট। বাংলাদেশ ক্রিকেট দল, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। আমরা সাবজেক্ট ভার্ব পেয়ে গেছি। সো চলেন আমরা এটাকে এখন ট্রান্সলেট করি। দেখেন, তাহলে আমাদের সাবজেক্ট কোনটা? বাংলাদেশ ক্রিকেট দল। তাহলে আমরা লিখতে পারি the BANGLA Bangla DESH Bangladesh cricket দল মানে cricket team, CRICKET cricket team, TEAM team. দেখেন বাংলাদেশ ক্রিকেট টিম। এখন কি প্রয়োজন আমাদের? এখন আমাদের প্রয়োজন হচ্ছে ভার্ব, হেরেছে। তাহলে যেহেতু পাস্ট V2, তাহলে আমাদের করতে হবে lost, LOST lost. Bangladesh cricket team lost. কখন হেরেছে? গতকাল হেরেছে। তাহলে আমরা লিখতে পারি yesterday, YES YES TER yester DAY yesterday. Okay, তাহলে দেখেন বাংলাদেশ ক্রিকেট দল গতকাল হেরেছে। তাহলে এটার ট্রান্সলেশনটা হচ্ছে the Bangladesh cricket team lost yesterday. এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি yesterday the Bangladesh cricket team lost, এভাবে লেখা যায়। Thank you.